আমাদের প্রত্যেকেরই কিন্তু ঘন কালো লম্বা চুল পছন্দ। তো আজকে আমি তোমাদের সাথে এমন একটি ভিডিও শেয়ার করব, এই চিনি দিয়ে তোমরা তোমাদের চুলকে কি করে ঘন কালো লম্বা করে তুলবে সেটাই কিন্তু বলে দেব। আর শুধুমাত্র চিনির সাথে কোন দুটি উপাদান মিশিয়ে তোমরা তোমাদের চুলকে অনেক বেশি সিল্কি এবং শাইনি করে তুলতে পারবে। চুল হবে চকচকে, মনে হবে তোমরা পার্লার থেকে কোনো কেরাটিন ট্রিটমেন্ট করে এসেছো। চুলের মধ্যে এত সুন্দর একটা চমক আসবে, তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। আজকের এই রেমেডিটা কিন্তু তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হতে চলেছে যাদের চুল সব সময় ড্রাই হয়ে থাকে এবং চুল ড্যামেজ হয়ে যাচ্ছে। তো প্রত্যেকেই ভিডিওটি দেখো যাদের এই সমস্যাগুলো রয়েছে। আর যারা নতুন আমার চ্যানেলে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটি দেখতে দেখতে ভালো লেগে গেলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবে। আর যারা পেজ থেকে দেখছো তারা অবশ্যই পেজটিকে ফলো করে যাবে। তো দেখো, এখানে কিন্তু আমি হাফ চামচের মতো চিনি নিয়েছি। অনেকেই অবাক হচ্ছে চিনি কি চুলে ব্যবহার করা যায়? হ্যাঁ বন্ধুরা, চিনি ব্যবহারের ফলে কিন্তু চুল অনেক বেশি, চুলে একটা চমক আসে। তো সঠিকভাবে চিনিকে তোমরা ব্যবহার করতে পারো। আজকে এই উপায়টি দেখে কিন্তু তোমরা ব্যবহার করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে। আমি নিজে এটা ট্রাই করেছি এবং খুব ভালো রেজাল্ট পেয়েছি বলে কিন্তু আজকে তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করতে চলে এসেছি। তো এখানে কিন্তু আমি হাফ চামচের মতো চিনি নিয়েছি। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী এখানে হাফ চামচ এক চামচ চিনি নিয়ে নিতে পারো। তো চিনির মধ্যে আমি এখানে নর্মাল জল দিয়ে দিলাম। তো সেই জলটা কিন্তু তোমরা পরিমাণটাও তোমাদের চুলের লেন্থ অনুযায়ী দেবে। তো এই চিনির মধ্যেই থাকে গ্লাইকোলিক অ্যাসিড, যেটা আমাদের চুলের জন্য এবং আমাদের স্কিনের জন্য খুব উপকারী। তোমরা আগে ব্যবহার করেছো কিনা জানি না, বাট আজকে থেকেই তোমরা এটা ব্যবহার করা শুরু করে দাও, তোমরা অনেক বেশি ভালো রেজাল্ট পাবে। তো এখানে কিন্তু আমি চিনির পরে দিয়ে দিয়েছিলাম জল, তারপর এখানে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। তো এখানে আমি নর্মালি চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। তোমরা যদি কেনা চালের গুঁড়ো ব্যবহার করে থাকো সেটাও ব্যবহার করতে পারো, বা বাড়িতে বানানো যদি চালের গুঁড়ো থাকে সেটাও কিন্তু তোমরা ব্যবহার করে নিতে পারো। এই চালের গুঁড়ো কিন্তু আমাদের চুলকে চকচকে করে তোলে। শুধু চালের গুঁড়ো না, চাল ধোয়া জল, চাল জাতীয় যে কোনো জিনিস কিন্তু আমাদের চুলকে খুব তাড়াতাড়ি চকচকে করে তোলে এবং লম্বা করে তোলে। তার সাথে সাথে চুলের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসে। তোমরা মনে করবে চুল চাল ধোয়া জল দিয়ে তোমরা যখন চুলটা ওয়াশ করবে দেখবে চুলটা অনেক বেশি স্ট্রেট, অনেক বেশি সিল্কি হয়ে গিয়েছে। তো এখানে আমি এক চামচের মতো চালের গুঁড়ো ব্যবহার করেছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো পাতিলেবুর রস। লেবুর রস কিন্তু অনেকেই ব্যবহার করতে ভয় পায়, বাট আমি তোমাদের বলবো লেবু লেবুর রসটা যদি কোনো কিছুর সাথে তোমরা ডেলিউট করে ব্যবহার করো তাহলে কিন্তু চুলে কোনো রকম প্রবলেম হবে না। আর লেবুর রস ব্যবহারের ফলে কিন্তু আমাদের স্ক্যাল্প থেকে কিন্তু অনেক রকম সমস্যা দূর হয়, চুলকানি, ইনফেকশান, তারপর খুশকি, এইসব সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যায়। তো অবশ্যই লেবুটা তোমরা ব্যবহার করো।
তো এখানে আমি কিন্তু জলটা কম মনে হয়েছিল বলে আর একটু জল দিয়ে দিলাম। তো এখানে তোমাদের তোমরা জলটা কম বেশি করে নিতে পারো। তো প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি চামচের সাহায্যে, যাতে করে চিনিগুলো গলে যায়। তো তোমাদের এটা সাইডে রেখে দিতে হবে তিন চার মিনিটের জন্য। তিন চার মিনিট পরে কিন্তু ওপরের অংশটা তোমাদের আরেকটা বাটিতে ঢেলে নিতে হবে। তো এই যে পাতলা জলটা রয়েছে সেটাই কিন্তু আমাদের প্রয়োজন, আর নিচের ভারী অংশটা কিন্তু আমাদের প্রয়োজন নেই। এটা তোমরা স্ক্রাবার হিসাবে ব্যবহার করে নিতে পারো, এটা একদমই ফেলে দেবে না, এটা কিন্তু তোমরা প্যাক হিসাবেও ব্যবহার করে নিতে পারো। তো দেখতেই পারছো এখানে অনেকটা পরিমাণ জল আমি নিয়েছি। তো বাটিটা ছোট হয়ে গিয়েছিল বলে কিন্তু আমি আলাদা একটি বাটিতে ট্রান্সফার করে দিয়েছি। তো এই বাটিটার এই জলটার মধ্যে আমাদের আরেকটি উপাদান মিক্স করতে হবে, সেটা হচ্ছে শ্যাম্পু। তো বন্ধুরা এখানে কিন্তু তোমরা তোমাদের চুলের অনুযায়ী শ্যাম্পুটা নিয়ে নেবে, কেউ দুটো তিনটে, যে যতগুলো শ্যাম্পু ব্যবহার করো ততগুলোই নিয়ে নেবে। তো আমি এখানে দুটো শ্যাম্পু ব্যবহার করছি আর ক্লিনিক প্লাস শ্যাম্পু ব্যবহার করছি, তোমরা যে কোনো শ্যাম্পু নিয়ে নিতে পারো। তো এইভাবে যদি তোমরা শ্যাম্পু ব্যবহার করো সপ্তাহে দুদিন, দেখবে তোমাদের চুল খুব দ্রুত লম্বা হচ্ছে। যাদের চুল একদমই বাড়ে না, চুলের আগা ফেটে যাচ্ছে এবং চুলে কোনো রকম চমক নেই, তোমরা যদি এইভাবে চুলের যত্ন করো, এই সাধারণ টিপসগুলো যদি তোমরা ফলো করো, তাহলে কিন্তু তোমাদের চুল খুব ভালো থাকবে, চুলের গ্রোথটা খুব ভালো থাকবে, চুলে একটা ভলিউম আসবে যেটা তোমাদের চুলের গ্রোথটাকে বুস্ট করবে। তো এখানে কিন্তু আমি দুটো শ্যাম্পু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এটা কিন্তু ভালোভাবে মিশিয়ে না যাবে তোমাদের কিন্তু মিক্স করে নিতে হবে। তো এটা দিয়ে তোমরা প্রথমে শ্যাম্পুটা করে নেবে। তো শ্যাম্পুটা করে নেওয়ার পর তোমাদের আরেকটা রেমেডি দেখাচ্ছি, সেটা কিন্তু সেটা কিভাবে ব্যবহার করবে সেটাও কিন্তু আমি বলেছি। তো পুরো ভিডিওটা দেখো, আমি আস্তে আস্তে বলছি। তো তোমরা নর্মালি যেভাবে শ্যাম্পু করো সেইভাবে কিন্তু শ্যাম্পুটা করে নেবে একবার দুবার। তো শ্যাম্পুটা করে নেবে এই জলটা দিয়ে। তারপর আর একটা বাটি নিতে হবে, এই বাটিতে তোমাদের কিছুটা পরিমাণ জল নিয়ে নিতে হবে, নর্মাল জল। এই জলের মধ্যে আমাদের এখানে কোকোনাট অয়েল ব্যবহার করতে হবে। তো কোকোনাট অয়েল দিয়ে দেবে ছয় থেকে সাত ফোঁটার মতো। তো তোমরা এখানে কিন্তু তোমাদের চুলের চুলের অ্যাকর্ডিং অনুযায়ী তোমরা এখানে জলটা কম বেশি করে নেবে। এই সিরামটা কিন্তু অবশ্যই ব্যবহার করবে, প্রথম স্টেপটা করার পরে কিন্তু এই সিরামটা ব্যবহার করবে। এই সিরামটা ব্যবহারের ফলে কিন্তু চুলে আরও সুন্দর একটা শাইন চলে আসবে। তো তোমাদের কিন্তু আলাদা করে কোনো কন্ডিশনার ব্যবহার করার প্রয়োজন হবে না, আমাদের চুলে কিন্তু এটা কন্ডিশনারে কাজ করবে। তো এখানে আমি কয়েক ফোঁটা কোকোনাট অয়েল দিয়ে দেওয়ার পরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তো এখানে তোমরা মার্কেটের অ্যালোভেরা জেলটাই দেওয়ার চেষ্টা করবে, এটা খুব ভালোভাবে মিক্স হয়ে যাবে জলের সাথে। আর প্ল্যান্টের অ্যালোভেরা জেলটা যদি নাও সেটা কিন্তু মিক্স হতে অনেক বেশি সময় লেগে যাবে। তো তোমরা প্রথমে চুলটা ভালো করে ধুয়ে নেবে। ধুয়ে নেওয়ার পরে এক্সট্রা যে জলটা থাকে সেটা কিন্তু চিপে ফেলে দেবে বা মোছার কোনো প্রয়োজন নেই, এক্সট্রা জলটা ফেলে দিয়ে তারপর কিন্তু এই সিরামটা তোমরা চুলে অ্যাপ্লাই করে নেবে। চুলে অ্যাপ্লাই করে তারপর এটা পাঁচ মিনিট রেখে দেবে, কোনো ম্যাসাজ করার দরকার নেই। এই সিরামটা লাগিয়ে পাঁচ মিনিট রেখে দেবে, তারপর কিন্তু নর্মাল জল দিয়ে আর একবার ওয়াশ করে ফেলবে। তো এই রেমেডিটা একবার করে দেখো, এই দুটো স্টেপই কিন্তু তোমাদের ফলো করতে হবে। দুটো স্টেপ করার ফলে কিন্তু খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখতেই পারছো এখানে কিন্তু আমি দুটো স্টেপ তোমাদের দেখিয়ে দিলাম। তো এটা কিন্তু আমি করে দেখাচ্ছি না, বাট তোমাদের বলে দিচ্ছি, তবুও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে সেটা ক্লিয়ার করে দেব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর পরবর্তী তোমরা কি ভিডিও দেখতে চাও সেটাও আমাকে কমেন্টে জানাতে পারো। ভিডিওটি কোথা থেকে দেখছো সেটাও জানিও, যাতে পরবর্তী ভিডিওতে তোমাদের ধন্যবাদ জানাতে পারি।